এক নজর যদি বলে দিই যে দোয়া কবুলের 33টি খাত, 33টি স্থান, কাল এবং পাত্র আছে, যেগুলো বিভিন্ন Hadith দ্বারায় আমরা জানতে পারি। সেই জায়গাগুলোর ভিতরে প্রথম হলো অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে, কোনো মুসলমানের পেছনে অগোচরে দোয়া করলে সেই দোয়া আপনার জন্য আল্লাহ মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। নাম্বার 2, মাজলুম ব্যক্তি বদদোয়া করলে জালেমের বিরুদ্ধে সেটা কবুল হয়। নাম্বার 3, কোনো বাবা তার সন্তানের জন্য নেক দোয়া হোক বদদোয়া হোক করলে সেটাও কি হয়? কবুল হয়। নাম্বার 4, নেক সন্তান যদি তার বাবা মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করেন সেটাও কি হয়? কবুল হয়। নাম্বার 5, কোনো নেককার বান্দা আল্লাহর কাছে যদি তিনি ফরজ এবং নফল করতে করতে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, তাহলে ইন্না মিন ইবাদিল্লাহি লাআসমা আল্লাহ আবাররা, তার দোয়াও আল্লাহ কবুল করেন। যদি নেককার হতে পারি, ভালো কাজ করতে করতে আল্লাহর প্রিয় পাত্র হয়ে যেতে পারি, তাহলে যা চাইবো আল্লাহ তাই কবুল করবেন। নাম্বার 6, আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 7, ফেরেশতা যখন উপস্থিত হয় ওই জায়গাটাতে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 8, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 9, মক্কায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 10, হজের যে জায়গাগুলো আছে আরাফাত, মিনা, মুজদালিফা, জামারাতের, এই জায়গাগুলোতে দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 11, হাজী সাহেব হজ করা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 12, উমরাকারী উমরার সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 13, গাজী ব্যক্তি জিহাদের ময়দান থেকে বীরের বেশে যখন ফিরে আসে তার দোয়া করলে ওই সময় দোয়া করলে তিনি দোয়া কবুল হয়। নাম্বার 14, আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 15, যুদ্ধ চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 16, বৃষ্টি যখন বর্ষণ হয় তখন দোয়া করলে দোয়া কবুল হয়। নাম্বার 17, যে ব্যক্তি রাত্রে আল্লাহর জিকির করা অবস্থায় থাকে, পবিত্র অবস্থায়, ওই ব্যক্তি ওই সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। নাম্বার 18, রাতের শেষ ভাগে অর্থাৎ ভোর রাতে তিন ভাগের শেষ ভাগে শেষ তৃতীয়াংশে যদি দোয়া করা হয় ওই সময় দোয়া কবুল হয়। 19 নম্বর, জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয়, কখন নির্দিষ্ট করে বলা নাই, কেউ বলছে না জুমার আসর, আসর পরে, জুমার আগে, জুমার পরে, সকালে বিভিন্ন সময় বলা আছে, সারাদিন দোয়া করতে থাকাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নাম্বার 20, লাইলাতুল কদর দোয়া করলে।